Hello guys, welcome back to my channel Madhabi dot Reyansh vlog. আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন রাত আড়াইটে বাজে আর এখন আমরা ঘুম থেকে উঠে গেছি। তো কেন আজকে আড়াইটের সময় ঘুম থেকে উঠেছি সেটাই আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।
তো দেখো রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে আগে দেখাই। দেখো সাড়ে তিনটে বাজে। তো রেডি হয়ে গেছে, আর আমার কুটুস তো জানেই না যে ও ঘুমোতে ঘুমোতে রেডি হয়ে গেছে। ও ঘুমাচ্ছিল, এই যে আমি রেডি করে দিয়েছি, টিপ পরিয়ে দিয়েছি, ও জানেই না ঘুমোতে ঘুমোতে রেডি হয়ে গেছে। আর আমরা তো উঠলাম, স্নান টান করলাম, তারপর রেডি হলাম, পুরুষে একটু দুধ বানিয়ে নিলাম, রাস্তায় খাবে। হ্যাঁ, তো চলো এবার বেরানো যাক। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, আগে আমরা পৌঁছাই তবে তোমাদেরকে বলবো। তো চলো বেরাই, কারণ ওইদিকে দেখো মাটা সব রেডি হচ্ছে, তাড়াতাড়ি ব্যাগটা গোছাচ্ছে। তোমার ব্যাগ ফাঁকা আছে মা? ওই টুপিটা শুধু নেওয়ার জন্য ব্যাগের ভেতর নাও না,
ব্যাগটা টুপিটা ব্যাগের মধ্যে নিয়ে
একটু চিপে যাবে তো, চিপে যাক, তুমি একটু নাও না, আমার পরে ঠিক হয়ে যাবে। ওর শুধু জুতোটা পরতে বাকি আছে, তো চলো ওকে পরিয়ে নিয়ে ঘুমোতে ঘুমন্ত অবস্থাতেই খুলে নিয়ে নেবো, নিয়ে বেরিয়ে যাবো। ও ঘুম থেকে উঠেই অবাক হয়ে যাবে যে কোথায় এসছে। তো চলো, অন্ধকার দেখো চারিদিকে, আর কুটুস এখনো ঘুমাচ্ছে আমার কোলে, ও ঘুমিয়েই আছে, ও জানেই না উঠে কোথায় যাচ্ছে। ওইদিকে মা মা আর ওর বাবা একসাথে আসছে পেছনে। রাস্তা পুরো ফাঁকা, একটাও লোক নেই। এখন বাজে প্রায় চারটে বাজতে দশ মিনিট বাকি। চলো মন্দিরের ঘড়িটা দেখাই। মন্দিরে তো নমস্কার করবোই। মন্দিরে দেখো বলতে বলতে ঘড়িতে দেখো মন্দিরের কটা বাজে, দেখা যাচ্ছে? কুটু উঠে পড়েছে। এ কি কথা,
ঠাকুরের মতো।
ঠাকুরের মতো? ওটা ঠাকুরই তো, ঠাকুরের মতো কি? মা নমো করছে, তুই নমো করিস না? ওই দেখো নমো করে নিল, ওরে বাবারে। তো চলো বেরোনো যাক, একেবারে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
এখন আমরা রিক্সাতে, এত ভোরে রিক্সা পাবো ভাবিনি। ভোর চারটে বাজে আর আমাদের এখানে রিক্সাও এসে গেছে। ভালোই হলো, এত কিছু লাগেজ নিয়ে প্লাস কুটুসকে নিয়ে আর হাঁটতে হলো না, রিক্সাতেই চেপে গেছি।
চলে এসেছি স্টেশনে। এসে আমি ভাবলাম একটাও লোকজন নেই, লোক দেখো ফুলের মার্কেটে শুধু ফুল বিক্রি হচ্ছে, এত লোক স্টেশনে আমি ভাবতে পারিনি।
এদিকে স্টেশনেও বেশ লোকজন আছে জানো তো, এত ভোরেও সব যে যার কাজে যাচ্ছে। আমরা এখন বসে আছি সোনারপুর স্টেশনে। তো আমরা ওয়েট করছি শিয়ালদাগামী ট্রেনের জন্যে। তো ট্রেনটা আসলেই আমরা উঠবো। তো চলো দেখি কখন ট্রেনটা আসে। আর এদিকে কুটুসের দিকে দেখো, এই সময় ও রোজই ঘুমায়, কিন্তু আজকেও ঘুম থেকে উঠে গেছে এবং চারিদিকে দেখছে যে কি এত লোকজন, ট্রেন, এগুলোই এখনও বসে বসে দেখছে আর ওয়েট করছে আমাদের ট্রেনের জন্যে। সব বাচ্চারাই বাইরে বেরোলে প্রচণ্ড খুশি হয়, আর তোমাদের কুটুস তো আরও বেশি খুশি হয়। বাইরে বেরোলে ওর আর কোনো ব্যাপার নয়, ও এখন এক্সাইটেড যে খুব বেড়াতে যাচ্ছে। তো অনেকক্ষণ অপেক্ষার পর আমরা পেয়ে গেছি ট্রেন, আর ও এখন ট্রেনে বসে আছে।
আর ট্রেন ছেড়েও দিয়েছে। বেরিয়েছি সব কত রাত, তখন অন্ধকার, ঠিক আছে? আর এখন দেখো সাদা হয়ে গেছে, বাইরেটা পুরো পরিষ্কার দেখা দেখা যাচ্ছে একটু একটু করে। দেখো পাঁচটা পনেরো বাজে, আমরা এই সবে শিয়ালদায় নেমেছি।
এখন আমরা স্টেশন থেকে বেরিয়ে ধরবো বাস। তো বাসে করে আমরা পৌঁছবো হাওড়ায়। ওখান থেকে আমাদের সঙ্গে মিট করবে আমার ননদ আর ননদের ছেলে। তো আমরা অলরেডি হাওড়াতে এসে ওয়েটও করছি ওদের জন্য, কিন্তু ওদের সঙ্গে দেখা হয়নি। আর শিয়ালদা স্টেশনে আমার মা আর বোনের সঙ্গে দেখা হয়ে গেছে আমার, কিন্তু এত ভিড় ছিল যে আমি আর ক্যামেরাবন্দি সেরকম করতে পারিনি। আর কুটুস তো সেই হারে বদমাইশি করছে বাইরে বেরিয়ে, কিছুতেই কোল থেকে নামবে না। ওর তো খুব আনন্দ, বাড়ির সবার সঙ্গে এইভাবে বেড়াতে যাচ্ছে। আর রাস্তায় এত গাড়ি, এত লোকজন দেখে ও খুব খুশি। তার সঙ্গে ওর পছন্দের সব মানুষগুলো রয়েছে, মাসি, দিদু, ভাম্মি, পাপা, মা, তারপর ওর পিপি পিপি আসবে, ওর দাদাভাই আসবে। ও তো সত্যি খুব খুশি। হোক, এখন আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এই স্টেশনে এসে বেশিক্ষণ আমাদের ওয়েটও করতে হয়নি, আমাদের ট্রেন ঢুকে গেছে। তো তাম্রলিপ্ত এক্সপ্রেসে আমরা যাব। তো তোমাদেরকে এখনও সাসপেন্স রেখেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো ছেলেকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে চলে এলাম এক্সপ্রেস ট্রেনে। তো চলো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। সংসারের ওই একই রুটিন মাফিক কাজ সত্যি আর ভালো লাগে না। আমাদেরও একটু মাঝে মাঝে মুক্ত বাতাস নেওয়ার ইচ্ছা করে, তো সেই কারণেই আর কি একটু বাইরে বেরানো অনেক দিন পর। আর তার সঙ্গে আরও একটি কারণ আছে, সেই কারণটি হলো কুটুসের মানসিক আছে, তো সেই মানসিকটাই আর কি চোকানোর জন্য আমরা বেরিয়েছি। তো অনেক দূর সেই মানসিকের সেই মন্দির, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত। সবাই যেন আগের ভিডিওতে দেখিয়েছি আমাদের ট্রেনের টিকিটটা আগে থেকেই বুকিং করা ছিল। তো অনেক খোঁজাখুঁজির পর আমরা আমাদের বুকিং কামরাটি খুঁজে পেয়েছি। তো সেই কামরাতেই আমরা এখন উঠে যাচ্ছি। এরপর সিট নাম্বার খোঁজার পালা। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে এই জীবনের প্রথম আমার দূরপাল্লার ট্রেন চড়া। তো আমি বেশ এক্সাইটেড, আমার বেশ ভালোই লাগছে যে কীভাবে কামরা খুঁজতে হয়, কীভাবে সিট নাম্বার খুঁজতে হয়, এগুলো সবই আমার কাছে নতুনত্ব। সব মানে এগুলো সবই আমার বর করছে আর তার সঙ্গে সঙ্গে আমরা সবাই ফলো করছি। তো এটা আমার বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, আমরা এখন সিট নাম্বারটা খুঁজেও পেয়ে গেছি। এবং চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আমাদের সিটের নাম্বারগুলো হলো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। তো এই নাম্বার আমার বর আমাকে দেখিয়ে দিল যে এইভাবে এইভাবে নাম্বারগুলো আর কি দেখতে হয়, তো সবটাই আমাকে দেখিয়ে দিল। প্রথমবার আমারও বেশ ভালোই লাগছে, এগুলো শিখে নিচ্ছি, চিনে নিচ্ছি, জেনে নিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে আর কুটুসের খুব খিদে পেয়ে গেছে, তাই ওর দিদি এখন চায়ে ভিজিয়ে ওকে দুটো বিস্কুট খাইয়ে দিয়েছে। যদি ওর এখন খাওয়ার সময় হয়নি, বাড়ি থাকলেও এখনও ঘুমাচ্ছে। আর আজকে দেখো কত দূর থেকে পুরো না ঘুমিয়ে জেগে জেগে চলে এলো হাওড়া স্টেশনে। এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর হাওড়া স্টেশনকে আমরা বাই বাই করে চললাম। ট্রেন আমাদের যেদিকে নিয়ে যাচ্ছে সেই দিকে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি এবং সবটাই শেয়ার করছি। তো ট্রেন যেখানে থামবে তোমরা সবাই জানতে পারবে আমরা ঠিক কোথায় যাচ্ছি।
আমরা এখনো ট্রেনে, কিন্তু এত সুন্দর দৃশ্যটা লাগছে চারিদিকে, দেখো তোমাদেরকে শেয়ার করছি। দেখো এত সুন্দর পদ্মগুলো ফুটে আছে, দেখো এখানে সব পদ্ম চাষ। আমরা ট্রেনে করে যাচ্ছি, আমি ফোনটা বেশি বাইরে বের করতে পারছি না, কারণ ট্রেনের ব্যাপার তো পড়ে যেতে পারে, তো সেই কারণে দেখাতে পারছি না। দেখো পুরো চারিদিকে শুধু পদ্ম চাষ আর পদ্ম চাষ, কি সুন্দর শুধু পদ্ম ফুটে আছে দেখো। আর এত বড় বড় ঝিল এদিকে, যত পুকুর সব পদ্ম চাষ, সব পদ্ম চাষ।
বাড়ি থেকে সেই কোন ভোরে বেরিয়েছি বলো তো, তো এত দূর আসার পর সবারই কম বেশি খিদে পেয়ে গেছে। আর আমরা রাস্তা থেকে কোনো খাবার কিনিনি, আমরা সবাই খাবার বয়ে নিয়ে গেছিলাম, সেটা নিয়ে আমরা হাসাহাসি করছি আর খাচ্ছি। সন্দেশ ছিল, ক্রিম লাঠি ছিল, চা ছিল, বিস্কুট ছিল, তো সেগুলোই আমরা সবাই মিলে টুকটাক করে খাওয়া দাওয়া এখন সেরে নিচ্ছি। আর কুটুসের তো আগেই একটু খাওয়া হয়ে গেছিলো চা বিস্কুট, তারপরে ওর জন্য দুধ করেও এনেছি, টাইম হলে ওকে ঠিক খাইয়ে দেবো। তো চলো আমরা এখন টিফিনটা সেরে ফেলি।
দেখো গাইস, এখন দশটা বাজে সকাল, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে যেন দুপুর দুটো আড়াইটে বাজে। তার কারণ প্রথমত ভোরবেলা ওঠা, দুটো না রাতের ভোর বলবো না, রাতে ওঠা দুটো আড়াইটের দিকে। আর এখন দেখো সবার অবস্থাটা একবার দেখাই তোমাদেরকে। এখন দশটা বাজে, সব নাজেহাল হয়ে পড়েছে। ওদিকে কুটুস ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে, মাকে মারছে আর খালি গায়ে করে দিয়েছি। ওর এত গরম, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠতে ওকে একটু দুধ খাইয়ে দিয়েছি, দুধ করেই এনেছিলাম ঘরে দিয়ে। তো এখন ওর দিদুর সাথে দুষ্টুমি করছে, আর ওদিকে ওর ঠাম্মি ওদিকে দিদি, ওপরে দীপ, আর আমি বসে আছি আমার পাশে আমার কর্তা। সকালবেলা যে অবস্থায় সবাই ছিল সেই অবস্থায় আর কেউ নেই, সব সব চেঞ্জ হয়ে গেছে সব। আমরা চলে এসেছি, ভেঙে যাবে, চলে এসেছি। তো দেখো সবাই ড্রেস ট্রেস গুছিয়ে নিয়েছে, সানগ্লাস টানগ্লাস পরে নিয়েছে। রিঙ্কুর দিকে দেখো
দীপ বাবু, এই ব্যাগটা একটু নামিয়ে দিবি বাবু?
তাড়াহুড়ো, সব নামছে।
হ্যাঁ দীপ, এই ব্যাগটা একটু নামিয়ে দে না, ভিতরে ঢুকতে পারছি না।
এই দেখো নেমে গেছি আমাদের ডেস্টিনেশনে। তো ডেস্টিনেশনটা তোমাদের দেখিয়ে দিই একবার, তো দেখে নাও। উল্টো দেখাচ্ছে যদিও, তাও দেখে নাও, তোমরা বুঝে নাও দেখি। তো এইখানে আসার জন্য সকাল থেকে বলছিলাম যে তোমাদেরকে অবশ্যই বলবো যেখানে যাচ্ছি, তোমরা নিজেরাই দেখে নিয়েছো। তো চলো এবার আমাদের গন্তব্যস্থল যাওয়া যাক, আমাদের হোটেল। তো সেখানে আগে উঠি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
দীঘা স্টেশন থেকে বেরিয়ে আমরা দুটো টোটো নিয়েছি হোটেলে পৌঁছানোর জন্য। তো আমরা কোন হোটেলে থাকবো সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকের ভিডিওটি অনেকটি লং হয়ে যাচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো টাটা।